নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে একটা আতঙ্ক দেখা দিয়েছে শিক্ষকদের মধ্যে, সেটা হচ্ছে blo ডিউটি। শিক্ষকদের blo ডিউটি বিতর্ক কিন্তু দিন দিন বেড়েই চলেছে। blo ডিউটি কি বাধ্যতামূলক? শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিওটি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং অযথা ভয় না পেয়ে বিস্তারিত অবশ্যই জানবেন। পশ্চিমবঙ্গের শিক্ষকদের booth level officer বা যেটা আমরা শর্ট ফর্মে বলি blo, সেটা হিসাবে নিয়োগ নিয়ে বিতর্ক ক্রমশ বাড়ছে। একদিকে নির্বাচন কমিশনের নির্দেশ, অন্যদিকে শিক্ষকদের অধিকার ও শিক্ষাদানের কর্তব্য, এই দুইয়ের টানাপোড়েনে অনেক শিক্ষকই এখন বিভ্রান্ত হয়ে পড়েছে। আজকে এই ভিডিওটিতে সেই blo ডিউটি সংক্রান্ত নিয়মকানুন, শিক্ষকদের অধিকার এবং এই বিষয়ে কলকাতা হাইকোর্টে মামলার প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। blo নিয়োগের আইনি ভিত্তি কি রয়েছে, চলুন প্রথমে সেটা জেনে নেওয়া যাক। নির্বাচন কমিশনের সাম্প্রতিক নির্দেশ অনুযায়ী সমস্ত শিক্ষককে blo ডিউটি পালন করতে হবে। এই নির্দেশের ভিত্তি হলো জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের ধারা তেরো বি টু। এই আইন অনুযায়ী রাজ্য বা স্থানীয় সরকারের গ্রুপ সি বা তার উপরের পদের নিয়মিত কর্মচারীরা blo নিয়োগের জন্য প্রথম পছন্দ। যদি এই কর্মচারীরা উপলব্ধ না থাকেন তবে অঙ্গনওয়াড়ি কর্মী, চুক্তিভিত্তিক শিক্ষক বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নিয়োগ করা যেতে পারে। কিন্তু বাস্তবে অনেক ক্ষেত্রেই এই নিয়ম কিন্তু মানা হচ্ছে না। শিক্ষকদের তাদের নিজের জেলার বাইরে বা যে বুথের বাসিন্দা নন সেখানেও নিয়োগ করা হচ্ছে, যা নিয়মের স্পষ্ট লঙ্ঘন করা হচ্ছে বলেই কিন্তু মনে করা হচ্ছে। এক্ষেত্রে যে ভয়টি সকলের মনেই থাকে বা যে ভয়টি দেখানো হয় বিডিও অফিসের তরফ থেকে, সেটা হচ্ছে ডিউটি অস্বীকার করলে কি শাস্তি হতে পারে। এটা কিন্তু অনেক ক্ষেত্রে বিডিও অফিস থেকে এসআই অফিস মারফত বিভিন্ন জনকে নোটিশ পাঠানো হয় বা ফিজিক্যালি ডেকেও কিন্তু এই কথাগুলি শোনানো হয়। অনেক শিক্ষকের মধ্যে ভয় কাজ করে যে blo ডিউটি অস্বীকার করলে বড় ধরনের শাস্তি হতে পারে। জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের বত্রিশ নম্বর ধারায় ভোটের তালিকার প্রস্তুতিতে ভুলের জন্য শাস্তির কথা বলা হয়েছে, কিন্তু এই ধারাটি ডিউটি অস্বীকার করার ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাই blo ডিউটি প্রত্যাখ্যান করলে সরাসরি জেল বা জরিমানা হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই। নির্বাচন কমিশনের ক্ষমতা কতটা রয়েছে এক্ষেত্রে ডিউটি দেওয়ার ক্ষেত্রে, সকলেরই জেনে রাখা দরকার যে শিক্ষকদের নিয়োগকর্তা হলো ডিপিএসসি, ডিআই, নির্বাচন কমিশন কিন্তু মোটেও নয়। তাই নির্বাচন কমিশন সরাসরি কোনো শিক্ষককে শাস্তি দিতে পারেন না, তারা শুধুমাত্র সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুপারিশ করতে পারে। অর্থাৎ কোনো শিক্ষকের চাকরি বরখাস্ত বা সাসপেন্ড করার ক্ষমতা নির্বাচন কমিশনের কিন্তু নেই। শিক্ষকদের অধিকার এবং শিক্ষার ওপর এর প্রভাব কি পড়তে চলেছে? শিক্ষার অধিকার আইন মানে আরটিই, রাইট টু এডুকেশন অ্যাক্ট দু হাজার নয়ের এই আইনের সাতাশ নম্বর ধারা অনুযায়ী শিক্ষকদের অশিক্ষামূলক কাজে নিয়োগ করা উচিত নয়। শুধুমাত্র জনগণনা, বিপর্যয় মোকাবেলা এবং সংসদ, রাজ্য ও স্থানীয় সংস্থা নির্বাচনের মতো কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম রয়েছে। বিএলওর কাজ শিক্ষকদের প্রাথমিক শিক্ষাদানের দায়িত্বে বাধা সৃষ্টি করে।
ক্ষতিপূরণ ও ছুটি। blo ডিউটির জন্য শিক্ষকদের প্রায়ই ছুটির দিনেও কাজ করতে হয়। শ্রম আইন অনুযায়ী এর জন্য তাদের ক্ষতিপূরণ মূলক ছুটি বা ওভারটাইম বেতন পাওয়া উচিত, কিন্তু নির্বাচন কমিশন এই বিষয়ে কোনো ব্যবস্থা নেয় না। কাজের চাপ কতটা রয়েছে এক্ষেত্রে? বাড়ি বাড়ি সমীক্ষা, ভোটার তালিকা তৈরি, আবেদন যাচাই এবং মিটিংয়ে যোগদানের মতো অসংখ্য কাজ শিক্ষকদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। আগামী দিনে আইনি পদক্ষেপ নেওয়ার ব্যাপারে কিন্তু শিক্ষকদের পক্ষ থেকে এই নিয়মের বিরুদ্ধে একটা বড় উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে কলকাতা হাইকোর্ট একটা মামলা দায়ের করার প্রস্তুতি চলছে। অনেক শিক্ষকরা এই মামলার আবেদনকারী হিসেবে যোগ দিচ্ছেন। এখন দেখার বিষয় যে এই মামলা কতদূর গড়ায়। সুতরাং বোঝাই যাচ্ছে যে কিছু না বলেও শিক্ষকদের কাঁধে যেভাবে দিনের পর দিন পড়াশোনা বাদ দিয়ে বিভিন্ন কাজ যেভাবে তুলে দেওয়া হচ্ছে, বিভিন্ন কোর্ট মারফত, মানে কোর্টের অর্ডার উল্লেখ করে বা কোনো ক্ষেত্রে বিভিন্ন ধারা উল্লেখ করে যে বিষয়টাতে হয়তো তারা অবগত নন, সেই বিষয়টার কিন্তু জুজু দেখিয়ে এক প্রকার তাদেরকে বাধ্য করা হচ্ছে বিভিন্ন ডিউটি করতে। এখন দেখার বিষয় যে এই মামলাটি হলে তাই মামলার শুনানিতে কি রায়দান উঠে আসে। আর সকলকে বলবো ভিডিওটি সকলের সাথে অবশ্যই শেয়ার করুন, কেননা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সকল শিক্ষকেরই জানা দরকার। এই blo বিষয়টা নিয়ে সকলের মধ্যে যে আতঙ্ক সেটা কিন্তু অবশ্যই কাটানো দরকার। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।